বিভিন্ন এলাকায় যে বন্যা, আপনারা খেয়াল করবেন যে এই বন্যাটা এখন কিন্তু একটু, কিন্তু এই পানিটা কিন্তু খুব ধীর গতিতে নেমে আসতে আসতে ঠিক আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ 17, 18 বা 19শে আগস্টের দিকে চলে আসবে।
দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার।
57টা ট্রাক, প্রায় 80 লক্ষ টাকার, একদিনে 80 লক্ষ টাকার ত্রাণ আমরা।
সম্মানিত দর্শক শ্রোতা, এইরকম ভয়াবহ বন্যার সময় barrister sumon যে প্রান্তে থাকুক না কেন, barrister sumon কিন্তু ছুটে গিয়েছিলেন সেই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আজকে barrister sumon কোনোভাবেই কোনো অসহায় মানুষদের পেছনে তাদেরকে সহযোগিতা করতে পারতেছে না। এই barrister sumon বাংলাদেশ থেকে পালিয়ে যেও তিনি কিন্তু বলতেছে, এর থেকে যদি বাংলাদেশে আরও বন্যার ভয়াবহ অবস্থা তৈরি হয়, সেক্ষেত্রে barrister sumon যেভাবেই হোক বাংলাদেশে ফিরে আসবে এবং ফিরে এসে অসহায় মানুষদের পেছনে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, barrister সুমনের বক্তব্যগুলো শুনে আপনারা অবাক হয়ে যাবেন এবং এই নিয়ে শেখ হাসিনা কি বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশের পানি কিভাবে বাড়তেছেন, নেটিজেনরা বলতেছেন বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা পদত্যাগ করে যাওয়ার কারণেই শেখ হাসিনার নির্দেশে ভারতে প্রধানমন্ত্রী মোদী সরকার বাংলাদেশে এইভাবে পানি ছেড়ে দিয়েছেন। তার মানে বলা যাচ্ছে যে মোদী সরকার বাংলাদেশ থেকে তিনি প্রতিশোধ নিতেছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওগুলো আগে শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল তথ্য জানতে পারবো।
আজকে আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর বৈঠক ছিল সেখানে সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে আমরা আলোচনা করেছি সাম্প্রতিক যে বন্যা পরিস্থিতি সেটি, এবং এইটার ব্যাপারে আমাদের সরকারের কি করণীয় এবং এই বন্যা পরিস্থিতির তে যারা পড়েছেন, যারা ভুক্তভোগী তাদের জন্য আমরা কি করব, সরকারের মধ্যে আমরা কেমন করে সমন্বয় করব, একই সাথে এই বন্যার কারণ কি, ভবিষ্যতে এই রকম বন্যা যেটা বলা হচ্ছে যে ফেনীতে এক রকমের নজিরবিহীন, সেটা এড়িয়ে চলতে আমরা কি করতে পারি, এসব নিয়ে আলোচনা হয়েছে। আমাদের সিদ্ধান্ত হয়েছে যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বন্যা উপদ্রুত সবকটা জেলাতেই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যাবেন। ইতোমধ্যে ত্রাণের যিনি দায়িত্বে আছেন তিনি আজকেই যাচ্ছেন আসলে ফেনীতে, কিন্তু আপনারা জানেন যে ঠিক দুর্যোগ আক্রান্ত জায়গাটাতে এখনো পৌঁছানো যাচ্ছে না, কিন্তু উনি যত নিকটে সম্ভব তত নিকটে পৌঁছিয়ে ত্রাণ কাজের সমন্বয় করার চেষ্টা করবেন। এবং আমাদের মধ্যেও একটা সমন্বয় আনতে হবে, যেমন ত্রাণ, পানি, কৃষি, মৎস্য, এই সমন্বয়ের ব্যাপারটা নিয়ে আমাদের সর্বোচ্চ আলোচনা করা হয়েছে, আমাদের অনেক আলোচনা করা হয়েছে। আর আমরা অনেকেই শুনছি যে আসলে উজানেও অনেক বৃষ্টিপাত হয়েছে, প্লাস আমাদের যেখানে বন্যা আক্রান্ত জেলাগুলো সেখানেও অনেক বৃষ্টিপাত হয়েছে। তো এই ধরনের ফ্ল্যাশ ফ্লাডগুলোর ক্ষেত্রে কি ধরনের আগাম সতর্কতা আমরা পেতে পারি, আমাদেরকে আগাম সতর্ক করা হয়েছিল কিনা, ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়াতে রাষ্ট্রগুলো কিভাবে কাজ করতে পারে, কি সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারে, সে বিষয়ে কথা বলতে আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ভারতীয় রাষ্ট্রদূতের এখন একটি বৈঠক হবে। এটা হলো বন্যা পরিস্থিতি এবং এখানে বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত বন্যা উপদ্রুত সকল মানুষের ক্ষয়ক্ষতি ঠিক করে নিরূপণ করা না হবে এবং যতক্ষণ পর্যন্ত এটার পুনর্বাসনের পূর্ণ ব্যবস্থা না করা হবে, এটা সবসময় আমাদের নজরদারিতে থাকবে। 2 নম্বর যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি তা হচ্ছে যে আহত এবং নিহত যারা আছেন এই গণ অভ্যুত্থানে, তাদের ব্যাপারে একটা ফাউন্ডেশন হবে। এই কথাটা আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম। এই ফাউন্ডেশনের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে। এই ফাউন্ডেশনের প্রধান হিসাবে আপাতত থাকবেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং এইখানে ফাউন্ডেশনের অন্যান্য সদস্যের মধ্যে গুরুত্বপূর্ণ পদে থাকবেন যারা আসলে আহত নিহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন পরিবারের সদস্যরা।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে 93 সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছে তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের। কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান, প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন মানুষ অনেক বেশি শান্তি পাবে। কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব। কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো। আমরা বহু মানুষ আছি, হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি, হয়তো আমরা চেয়ে ঘুরে বেড়া না, আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না, অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি। তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সব কিছুর ঊর্ধ্বে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন। এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে চাওয়া। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে, যদি ভাঙ্গন দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব। আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে যাদের জন্য আমি শপথ নিয়েছিলাম তাদের পাশে দাঁড়ানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যে বক্তব্যগুলো শুনতে পারলেন যে বন্যার ভয়াবহ পরিস্থিতি নিয়ে সরকার থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং বর্তমান সময়ে আমরা ইতিমধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা দেখতে পারছি তারা কিন্তু যে ত্রাণ বিতরণ করতেছেন এবং অসহায় মানুষদেরকে উদ্ধার করতেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই barrister sumon যে প্রান্তেই থাকুক না কেন, barrister sumon কিন্তু এই বন্যার সময় তিনি কিন্তু অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন, কিন্তু তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেয়ে আজকে আর তিনি পাচ্ছেন না। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার একটি কারণ ছিল, সেটা হলো barrister sumon একটি ভুলের কারণে আজকে তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তিনি শেষ পর্যন্ত ঠিক ছিল, শেষে এসে একটি বক্তব্য দেওয়ার কারণে সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। আমরা এই বিষয়গুলো সকলেই জানি, তো এই বিষয়গুলো নিয়ে আর কথা না বলি। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।